ঘরে যখন কিছুই না থাকে, শুধুমাত্র ময়দা দিয়ে আপনারা এই ভিন্ন ভিন্ন 4টি নাস্তা রেসিপি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি এমন সব নাস্তা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব যেগুলো আপনারা ঘরে থাকা শুধুমাত্র ময়দা দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। বিকেলের চায়ের আড্ডাতে তৈরি করলে তো পুরোই জমে যাবে, আর তৈরি করা খুবই বেশি সহজ এবং খেতেও অনেক বেশি মজাদার। আশা করছি রেসিপিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আমি সেই জনপ্রিয় ঢাকাই পরোটার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আমরা অনেকেই ঢাকাই পরোটাটা খেতে খুবই বেশি পছন্দ করি, তবে বাড়িতে তৈরি করাটা অনেক বেশি টাফ মনে করি। আমি আজকে খুবই সহজভাবে এই পরোটাটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিব। আর এই পরোটাগুলো আপনারা একদিন বানিয়ে 3 থেকে 4 দিন পর্যন্ত খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি 1.5 কাপ ময়দা। আটাটা অ্যাভয়েড করবেন, ময়দা দিয়ে তৈরি করলে খুব বেশি ভালো হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ এবং 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবারে সব কিছু আটার সঙ্গে ভালোভাবে মিক্সড করে ময়ান দিয়ে নিচ্ছি। তেলটা যতক্ষণ না পর্যন্ত ময়দার সঙ্গে ভালোভাবে মেশানো হচ্ছে ততক্ষণই এভাবে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। যখন দেখবেন সামান্য ময়দা হাতের মধ্যে নিয়ে মুঠোবন্দি করলে একটা দলা বেঁধে আসছে এবং ভেঙে দিলে আবার ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে এগুলো ময়ান করা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। আর পানিটা কিন্তু একবারে ঢেলে দিব না, অল্প অল্প করে ধাপে ধাপে দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। একবারে দিয়ে ফেললে ডোয়ের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিকঠাক থাকবে না। এভাবেই আমি ধাপে ধাপে সামান্য করে পানি অ্যাড করে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। নর্মাল রুটি পরোটার জন্য যেভাবে ডো তৈরি করা হয়, এই ডোটা কিন্তু ঠিক ওই রকমই হবে। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। ডোটি আমি একটু সময় নিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে খুব ভালোভাবে মথে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা কত বেশি স্মুথ হয়েছে। একটু সময় নিয়ে ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। এবার আবারও এই ডোটিকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। এর মধ্যে ডোটা কিন্তু আরও বেশি সফট হয়ে আসবে। উপরে সামান্য একটু তেল মেখে দিলাম যেন উপর থেকে ডোটা ড্রাই না হয়ে আসে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। অপরদিকে চলে যাচ্ছে একটি কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করতে। এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এবার তেল এবং কর্নফ্লাওয়ারটা আমি খুব ভালোভাবে একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পর মিশ্রণটা ঠিক এরকম হবে। আপনাদের একটু আমি খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুব বেশি কিন্তু ঘন হবে না এই মিশ্রণটা, একটু পাতলা টাইপের হবে। আমি যে মেজারমেন্টটা দিয়েছি এইভাবেই তৈরি করবেন, তখন দেখবেন লিকুইড মিশ্রণটা ঠিক এমন কনসিস্টেন্সিতে তৈরি হয়েছে।
এবারে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসছি প্রায় 20 মিনিট পর। যে ডোটি আমি রেস্টে রেখেছিলাম 20 মিনিট পরে সেটা অনেক বেশি সফট হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও 1 মিনিটের মতো ডোটাকে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পরে এবারে ডোটি থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমি এখানে টোটালে 6টি লেচি কেটে নিচ্ছি সমপরিমাণে। আপনারা চাইলে লেচির পরিমাণ কম অথবা বেশি করেও কেটে নিতে পারেন, সেক্ষেত্রে পরোটার আকারটা একটু ছোট বা বড় হবে এই আর কি। অন্য লেচিগুলো ঢেকে রেখে দিয়েছি। এবার একটি লেচি থেকে আমি আপনাদের রুটি বা পরোটাটা তৈরি করে দেখাচ্ছি। ফার্স্টে সামান্য একটু ময়দার সাহায্যে আমি একটা বড় পাতলা রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি ভারী রাখা যাবে না। দেখতে পাচ্ছেন মোটামুটি একটি পাতলা সাইজের রুটি বেলে নিয়েছি। এবার আগে থেকে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা রুটির উপরে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। প্রত্যেকটা জায়গায় খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে, কোনো জায়গা যেন অবশিষ্ট না থাকে। এবারে ছুরির সাহায্যে রুটিটা এক পাশ থেকে এভাবে কেটে নিলাম, দেন এভাবে আমি রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। এখানে আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনাদের দেখে বুঝে নিতে হবে। এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে অপর সাইড পর্যন্ত খুব ভালোভাবে এটা আমি পেঁচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে লেচির নিচে যে সরু অংশটা রয়েছে সেটা সামান্য একটু কেটে দিলাম। এবারে এই লেচির মাথায় সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভেতরে প্রবেশ করলে এর লেয়ারগুলো খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। হাতের সাহায্যে এভাবে চেপে আমি লেচিটাকে রেডি করে নিলাম, দেখতেই পেলেন। আসলে এখানে বলে বোঝানোর মতো কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। একইভাবে আমি সবগুলি লেচি কিন্তু রেডি করে রেখেছি। ফার্স্টে যে লেচিটা রেডি করে রেখেছিলাম এবার ওইটা থেকে আমি পরোটাটা বেলে নিব। বাকিগুলো এক সাইডে রেখে দিলাম। এবার আমি একটি পরোটা আপনাদের বেলে দেখাচ্ছি। খুব বেশি চাপ প্রয়োগ করার কিছুই নেই, হালকা হাতে প্রেশার দিয়ে এই রুটিটাকে বেলে নিতে হবে। আর আমি পরোটাটা বেশি পাতলা করব না, ঢাকায় পরোটা একটু মোটা করেই কিন্তু বেলে নিতে হয়। আমি এই সাইজে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে চলে যাচ্ছি চুলাতে পরোটাটা ভেজে নেওয়ার জন্য। ঢাকায় পরোটা ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হয়। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে রুটিটা দিয়ে সাইড থেকে তেল এভাবে চামচের সাহায্যে উঠিয়ে রুটির মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু লেয়ারগুলো একদম ছেড়ে ছেড়ে যাবে এবং ঢাকায় পরোটার শেপটা চলে আসবে। এখানে বলে রাখা ভালো, যখন পরোটাটা আমরা তেলের মধ্যে ছাড়বো ওই পর্যায়ে তেলের হিটটা কিন্তু বেশি রাখা যাবে না, একদম মোটামুটি একটু গরম হবে সে পর্যায়ে পরোটাটা ছেড়ে দিতে হবে। হাই হিটে তেল গরম করে ওই তেলের মধ্যে পরোটা ছেড়ে দিলে কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে ছেড়ে আসে না, সঙ্গে সঙ্গে রুটিটা বা পরোটাটা ফুলে আসে, লেয়ারগুলো তখন আর আলাদা হওয়ার সুযোগ পায় না। এজন্য মিডিয়াম গরম তেলের মধ্যে পরোটা ছেড়ে দিতে হবে। উল্টে পাল্টে দুপাশে সুন্দর কালার আসা পর্যন্ত এবং ক্রিস্পি হওয়া পর্যন্ত পরোটাটা আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যেমন ফুলেছে তেমন লেয়ারযুক্ত হয়েছে, তেমনই কিন্তু ক্রিস্পিও হয়েছে, কোনো অংশেই কম হয়নি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ঢাকায় পরোটা তৈরি করা কত বেশি সহজ। আমি একইভাবে কিন্তু সবগুলো পরোটা তৈরি করে ভেজেও নিয়েছি।
প্রত্যেকটি পরোটায় অসংখ্য লেয়ারযুক্ত হয়েছে এবং কত বেশি ক্রিস্পি হয়েছে এই তো আপনারা সেটা নিজের চোখেই দেখে নিন। আশা করছি আমাকে আর বেশি কিছু বলতে হবে না। পরোটা তৈরি করা কত বেশি সহজ আপনারা দেখে নিয়েছেন। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। আজকে আমি তৈরি করব মনাক্কা, অথবা এটাকে মদন কটকটিও বলা হয়ে থাকে। আপনারা কে কোন নামে চেনেন সেটা আমি জানি না, তবে আমার কাছে এটা মনাক্কা নামে পরিচিতি পেয়েছে। ছোটবেলা যাদের গ্রামে কেটেছে তারাই আসলে বলতে পারবে এই মনাক্কাটা খেতে কত বেশি মজাদার। আর যারা কখনো খাননি বা চোখে দেখেননি তারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ফলো করে তৈরি করে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে এবং আপনারা এটা একবার তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। চাইলে আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিলে বেশি ভালো হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 4 টেবিল চামচ দিচ্ছি চিনি। এতে যথেষ্ট মিষ্টি হবে, এই মিষ্টিটা একদম পারফেক্ট রয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 2 টেবিল চামচ দিচ্ছি বাটার এবং 1/3 কাপ দিচ্ছি রান্নার সয়াবিন তেল। চাইলে আপনারা এখানে পুরোটাই বাটার দিয়ে তৈরি করতে পারেন, এছাড়া ঘি দিয়েও তৈরি করতে পারেন। এবার হাতের সাহায্যে ময়দার সঙ্গে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটি একটু সময় নিয়ে করে নিতে হবে। তেল এবং বাটার ময়দার সঙ্গে যেন খুব ভালোভাবে মিশে যায় এমনভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে ডলে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা আগের তুলনায় কত বেশি ঝুরঝুরে হয়েছে। কিভাবে বুঝবো ময়ান দেওয়া পারফেক্ট হয়েছে কিনা? কিছু ময়দা এরকম হাতের মধ্যে নিয়ে মুঠোবন্দি করলে যদি দেখেন এমন একটি দলা বেঁধে আসছে এবং আবার ভেঙে দিলে ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ময়ান করা হয়ে গিয়েছে বা মেশানো হয়ে গিয়েছে। এবারে ডোটি তৈরি করব। ডো তৈরি করার জন্য আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে পানি দিয়েও এই ডোটি তৈরি করে নিতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলে বেশি টেস্টি হবে। পুরোটা দুধ একবারে দিব না, আমি অল্প অল্প করে দুধ অ্যাড করে দিয়ে একটু শক্ত টাইপের একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু বেশি নরম হবে না। একবারে দিয়ে ফেললে ডোটা নরম হয়ে যেতে পারে, এজন্য দুধটা অল্প অল্প করে ধাপে ধাপে অ্যাড করে দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। আমি প্রায় 3 থেকে 4 ধাপে দুধ অ্যাড করে দিয়ে আমি এই ডোটি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না, তবে মোটামুটি শক্ত হবে এই আর কি। ডোটা যখন মুথে নেওয়া হয়ে গিয়েছে, অর্থাৎ যখন ডোর শেপটা চলে এসেছে, তখন আর বেশি এটা মুথে নিব না। ডোটা বেশি সফট করা যাবে না, এই ডোটা এমনই থাকবে। দেখতে পাচ্ছেন আমি একটু আপনাদের দেখাই, ভেতরে কিন্তু অসংখ্য জালি জালি ছিদ্র ছিদ্র রয়েছে।
এই ডোটা ঠিক এমনটাই হবে। এমন হলে বুঝবেন ডোটা একদম পারফেক্ট হয়েছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে ডোটিকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসলাম, ডোটা আগের থেকে কিছুটা সফট হয়ে এসেছে। এবারে চলে যাচ্ছি মনাক্কাগুলো তৈরি করার জন্য। ডো থেকে অর্ধেক পরিমাণে ডো নিয়ে আমি একটি রুটি বেলে নিব। সামান্য কিছু ময়দা দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর ডোটা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু এবড়ো থেবড়ো রয়েছে, এটা আমি সফটভাবে তৈরি করে নিইনি। এবারে বেলুন দিয়ে বেলে আমি রুটিটা বেলে নিচ্ছি। এই রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে, পাতলা করা যাবে না। রুটির পুরুত্বটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এ তো দেখুন, আশা করছি বুঝতে পেরেছেন। এবার মনাক্কাগুলো তৈরি করার জন্য ফার্স্টেই আমি রুটির সাইড থেকে অসমান অংশগুলো কেটে একটি স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। সাইডে যে অংশগুলো বের হবে এগুলো আবার পুনরায় রুটি বেলে আমি মনাক্কা তৈরি করে নিব। আর এদিকে এই স্কোয়ার শেপের রুটিটাকে আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এক সাইড থেকে কেটে নেওয়ার পরে অপর সাইড থেকে ঠিক আগের মাপেই একইভাবে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর সবগুলো মনাক্কার সাইজ কিন্তু একদম একই শেপে রয়েছে। এর সাইজগুলো এখন ঠিক এমনটা দেখতে পাচ্ছেন, তবে ভেজে নেওয়ার পরে কিন্তু ফুলে আরও বড় হয়ে যাবে। আর মনাক্কার ভেতরের অংশটা দেখুন, কোনো রকম কিন্তু সফট না, অনেকটা জালি জালি রয়েছে। এমনটা হলে বুঝতে হবে মনাক্কাগুলো একদম পারফেক্ট রয়েছে। সবগুলো মনাক্কায় আমি একে একে এভাবে কেটে তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সাইজে কিন্তু সবগুলো একদম ঠিকঠাক রয়েছে। এবারে চলে যাচ্ছি চুলাতে মনাক্কাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় পর্যাপ্ত পরিমাণে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করে নিইনি, দেখতে পাচ্ছেন মনাক্কাগুলো ছেড়ে দেওয়ার পরে তেলের মধ্যে কিন্তু খুব একটা বেশি বুদবুদ সৃষ্টি হচ্ছে না। এতেই বুঝতে পারছেন চুলার হিট কিন্তু একদম লোতে রেখেছি, তেলটা খুব বেশি গরম করে নিইনি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত চুলার হিট একদম লোতেই থাকবে, কারণ এই মনাক্কাগুলো সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার হিট বাড়িয়ে ভেজে নিলে মনাক্কার মধ্যে দ্রুত কালার চলে আসবে এবং ভেতর থেকে কিন্তু সেদ্ধ হবে না। সময় নিয়ে ভেজে নিলে এই মনাক্কাগুলো উপর থেকে এবং ভেতর থেকে সমানভাবে ক্রিস্পি হবে। প্রায় আনুমানিক 12 থেকে 15 মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন মনাক্কার কালারগুলো ঠিক এমন এসেছে, অনেকটাই হয়ে গিয়েছে। আর সামান্য কিছু কালার আসলে আমি ওগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ভয় পাবার কিছুই নেই, আপনারা যদি একটু সময় নিয়ে ভেজে নেন তাহলে দেখবেন মনাক্কাগুলো একদম উপর থেকে এবং ভেতর থেকে সমানভাবে ক্রিস্পি হয়েছে। আমি আবারও বলছি, চুলার হিট একদম বাড়িয়ে দিবেন না। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত চুলার হিট লোতে রেখেই মনাক্কাগুলো সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে এগুলো খেতে অনেক বেশি মজা হবে। তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। একইভাবে আমি সবগুলি মনাক্কায় তৈরি করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই বেশি মজাদার। আর কতটা ক্রিস্পি হয়েছে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর ভেজে নেওয়ার পরে দেখুন ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখে নিশ্চয় বুঝতে পারলেন কত ইজিলি ভেঙে নেওয়া গেল। খুবই বেশি ক্রিস্পি এবং মুচমুচে হয়, খেতে অনেক বেশি মজা লাগে।
আজকে আমি তৈরি করব মিষ্টির দোকানিদের মতো হুবহু সেই নিমকি। এই নিমকিগুলো আপনারা একবার তৈরি করে 1 থেকে 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, পুরো মাস জুড়ে থাকবে এমনই ক্রিস্পি এবং মুচমুচে। আশা করছি দেখে বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে নিমকিটা। চলুন তাহলে কথা না বাড়িয়ে নিমকি তৈরির মূল পদ্ধতিটি দেখে আসি। ফার্স্টে আমি কর্নফ্লাওয়ারের একটি মিশ্রণ তৈরি করে নিব। বিসমিল্লাহ। এখানে নিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এবার তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্সড করে একটি লিকুইড মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিশ্রণের থিকনেসটা ঠিক এমন হবে, আমি একটু আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার এই মিশ্রণটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি 1 কাপ ময়দা। চেষ্টা করবেন আটাটা অ্যাভয়েড করতে, ময়দা দিয়ে তৈরি করলে বেশি ভালো রেজাল্ট পাবেন। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ কালো জিরা, 1 টেবিল চামচ দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এবারে এই সব উপকরণগুলো আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। এই কাজটি করতে মিনিমাম সময় লাগবে 2 মিনিট। ময়ানটা খুব ভালোভাবে দিতে হবে, তা না হলে কিন্তু নিমকিটা খুব ভালোভাবে খাস্তা হবে না। প্রায় 2 মিনিট সময় নিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এবার নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি ডোটি তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে ঢেলে দিব না, অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটি তৈরি করে নিতে হবে। এছাড়া একবারে পানি দিয়ে ফেললে কিন্তু ডোটির কনসিস্টেন্সিটা নষ্ট হয়ে যেতে পারে। আমরা নর্মালি রুটি পরোটার জন্য যেভাবে ডো তৈরি করি, এই ডোর থিকনেসটা কিন্তু ঠিক সেরকমটাই হবে। ডোটি মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডোটিকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য, ডোটা কিছুটা সফট হওয়ার জন্য। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি আনুমানিক 15 মিনিট পর। 15 মিনিট পর আমি চলে আসছি। দেখুন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে এসেছে। এবারে ডোটি আমি আবারও 1 মিনিটের মতো মুথে নিচ্ছি। এরপরে ডোটিকে আমি সমান 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে ডোটিকে সমান 3 ভাগে অথবা 2 ভাগেও ভাগ করে নিতে পারেন। সেক্ষেত্রে রুটির সাইজটা একটু ছোট বড় হবে, এটাই তফাৎ। আমি সমান 4 ভাগে ভাগ করে নিয়েছি, বাকি 3 ভাগ ঢেকে রেখে দিয়েছি এবং একটি থেকে আমি রুটি বেলে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও রুটিটা বেলে নিতে পারেন, তবে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। আর তুলনামূলকভাবে রুটিটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, খুব একটা মোটা করলে নিমকিটা অত বেশি মুচমুচে অথবা খাস্তা হবে না।
রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাই রুটির উপর ব্রাশ করে দিচ্ছি। খুব ভালোভাবে ব্রাশ করে নিব যেন কোনো অংশ ফাঁকা না থাকে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা খুব ভালোভাবে ব্রাশ করা হয়ে গিয়েছে। এবারে রুটিটি আমি এক সাইড থেকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। খুব বেশি প্রেশার প্রয়োগ করব না, খুব আলতো হাতে ধীরে ধীরে কাজটি করে নিতে হবে। ফোল্ড করে এভাবে হাতের সাহায্যে একটু চেপে দিচ্ছি যেন সাইডের অংশটা খুলে না আসে। এবারে রোলটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিলাম। এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি একটু ছোট করে কেটে নিচ্ছি কারণ আমি নিমকিগুলো খুব একটা বেশি বড় করব না, ছোট করেই তৈরি করব। আপনারা যদি চান একটু বড় করবেন তাহলে এই টুকরোগুলো আরও একটু বড় করে কেটে নেবেন, তাহলে কিন্তু নিমকির সাইজটা বড় হয়ে আসবে। এবারে একটি থেকে আমি আপনাদের নিমকি তৈরি করে দেখাচ্ছি। কিভাবে চেপে দিলাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর ওই যে আগে থেকে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে আবারও কিছু সামান্য লিকুইড মিশ্রণ এর উপরে ব্রাশ করে নিচ্ছি এবং এক সাইড থেকে ফোল্ড করে নিলাম। আবারও লিকুইড মিশ্রণটা সামান্য ব্রাশ করে নিয়ে আবারও এভাবে ফোল্ড করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একটি নিমকি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একভাবে তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে বেলনি দিয়ে না বেলে শুধুমাত্র হাতের সাহায্যেই কিন্তু এই নিমকিগুলো তৈরি করে নিতে পারেন। হাতের সাহায্যে এভাবে আলতো করে চেপে দিলেই কিন্তু রুটিটা সাইজে বড় হয়ে আসবে এবং গোলো হয়ে আসবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে আগের মতোই আমি লিকুইড মিশ্রণটা এবারও ব্রাশ করে নিচ্ছি এবং এক সাইড থেকে ফোল্ড করার পর আবারও লিকুইড মিশ্রণটা ব্রাশ করে নিয়ে আবারও ফোল্ড করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল এই নিমকিটাও। একইভাবে আমি সবগুলি নিমকি তৈরি করে নিচ্ছি। সবগুলি নিমকি তৈরি করা ডান। এক কাপ আটা থেকে কিন্তু এখানে বেশ অনেকগুলো নিমকি হয়েছে। এবারে চলে যাচ্ছি চুলাতে নিমকিগুলো ভেজে নেওয়ার জন্য। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে নিমকিগুলো আমি ছেড়ে দিচ্ছি। নিমকিগুলো তেলে ছেড়ে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পারবেন নিমকিগুলো ফুলতে শুরু করেছে। এবার চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে নিমকিগুলো ভেজে নিব, তাহলে এই নিমকিগুলো বেশ ক্রিস্পি হবে। কখনোই চুলার হিট বাড়িয়ে নিমকিগুলো ভেজে নেবেন না, তাহলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতর থেকে কিন্তু নিমকিগুলো খুব ভালোভাবে ক্রিস্পি হবে না। আমি সময় নিয়ে নিমকিগুলো উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি এবং খুব সুন্দর একটি কালারও চলে এসেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল হোটেল স্টাইলে সেই মজাদার ক্রিস্পি নিমকি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন নিমকিগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে। একবার বানিয়ে সারা মাস জুড়ে আপনারা এই নিমকিগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারেন।
সংরক্ষণ করে রাখার পর হুটহাট যেমন বাচ্চাদের বায়না পূরণ করা যায়, তেমনই চায়ের আড্ডাতে কিন্তু খুব ভালো জমে যায়।
এটাকে অবশ্য ভাজা কেকও বলা যেতে পারে, খেতে অনেকটাই কেকের মতো হবে। হুটহাট বাচ্চাদের বায়না পূরণ করতেও আপনারা এই নাস্তাটি তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলুন ঝটপট রেসিপিটি দেখে আসি। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা অবশ্য যে যার স্বাদ বুঝে কম বেশি করে নিতে পারেন, যার যার যেমন মিষ্টি খেতে পছন্দ আর কি। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে আমি চিনি এবং ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা যেন পুরোপুরিভাবে মেল্ট হয়ে আসে সে পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিতে নিতে দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটা প্রায় রেডি হয়ে এসেছে। ডিমের মধ্যে অনেকটা ফোম ক্রিয়েট হয়েছে এবং চিনিটা কিন্তু পুরোপুরিভাবে মেল্ট হয়ে গিয়েছে। নাস্তার মধ্যে যেন ডিমের বাজে গন্ধ না লাগে এজন্য দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্সটা না থাকলে 1 চামচ লেবুর রস অথবা এলাচের গুঁড়াও দিতে পারেন। ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার আমি হুইস্ক দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 কাপ আটা এখানে কম হবে, আরও কিছুটা লাগবে। দেখতে পাচ্ছেন অনেকটা নরম হয়েছে মিশ্রণটা। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা বেশি পরিমাণে দিলে নাস্তাটা একদম ভেঙে ভেঙে যেতে পারে, এজন্য হাফ চামচ ইউজ করতে হবে। আর যদি 2টি ডিমের তৈরি করেন তাহলে 1 চামচ দিয়ে দিবেন। আমি এখানে আরও হাফ কাপ ময়দা নিয়েছিলাম, সেখান থেকে একটু একটু করে দিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। একবারে পুরোটা দিব না, কারণ পুরোটা লাগবে না। আর ডিমের সাইজের উপর ডিপেন্ড করে আপনাদের কিন্তু ময়দার পরিমাপটা কম বেশি লাগবে। এজন্য ডোয়ের পজিশন বুঝে বুঝে ময়দা একটু একটু করে অ্যাড করে দিতে হবে। আমি যে হাফ কাপ ময়দা নিয়েছিলাম সেটা পুরোটা লাগেনি, সামান্য কিছু লেগেছে এবং সামান্য কিছু বেঁচে গিয়েছে। আর আমি এরকম একটি ডো তৈরি করে নিয়েছি, খুব বেশি শক্ত হবে না আবার খুব বেশি নরমও হবে না, যেন নাস্তার শেপগুলো দেয়া যায় ঠিক এমন একটু শক্ত করে নিতে হবে। এবারে হাতটা পরিষ্কার করে নিয়ে হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো ভেজে নেওয়ার পরে ফুলে অনেক বড় হয়ে যাবে, এজন্য খুব বেশি একটা বড় করছি না, আমি ছোট করে এমন গোল গোল কিছু নাস্তা তৈরি করে নিচ্ছি। খুবই ইজি একটি কাজ, কিভাবে তৈরি করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই। সামান্য একটু ডো নিয়ে হাতের তালুতে গড়িয়ে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি, that's it.
এইভাবে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে এই নাস্তাগুলোকে আমি ব্রেড ক্রামসে কোট করে নিব। এজন্য এখানে ঠান্ডা নর্মাল পানি নিয়েছি। এর মধ্যে একটি করে নাস্তা এভাবে চুবিয়ে নিয়ে দেন ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। পানিতে একটু করে চুবিয়ে নিলে ব্রেড ক্রামসটা খুব ভালোভাবে কোটিং হবে। এভাবে হাতে সামান্য একটু করে চেপে নিলেই দেখতে পারবেন খুবই ইজিলি এটা কোট হয়ে গিয়েছে। আর যদি শেপ একটুখানি নষ্ট হয়ে যায় তাহলে হাতের তালুতে এভাবে গড়িয়ে নিলেই দেখবেন নাস্তাটার শেপ খুব সহজে আবারও গোল পর্যায়ে চলে এসেছে। এইভাবে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিব। আমি আরও একটি আপনাদের কোটিং করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে নর্মাল ঠান্ডা পানির মধ্যে আমি বলটা চুবিয়ে নিয়েছি, দেন আবার ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। সবগুলি নাস্তা ব্রেড ক্রামসের মধ্যে কোট করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে চলে যাচ্ছি চুলাতে নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় আগে থেকেই পর্যাপ্ত পরিমাণে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা একটু গরম করে নিয়েছি লো হিটে। খুব বেশি গরম তেলে কিন্তু নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে উপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে বা কালার চলে আসবে এবং ভেতরটা কিন্তু কুকড হবে না। এজন্য চুলার হিট লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তাহলেই দেখতে পারবেন নাস্তাটা ধীরে ধীরে ফুলে উঠতে শুরু করেছে এবং ভেতর থেকেও কুক হতে শুরু করেছে। এক সাইড থেকে যখন হয়ে আসবে তখন নাস্তাগুলো আপনা আপনি উল্টে যাবে। দেন তারপরে আমি আবারও এভাবে উল্টিয়ে দিচ্ছি। এবারে চলুন কিছু প্রশ্নের উত্তর পর্ব সেরে নেওয়া যাক। তন্নি ইসলাম নামে একজন আপু আমাকে কমেন্ট করেছেন, আপু তোমার নাম কি তন্নি? জি আপু, আমার নাম তন্নি। জান্নাত আমার মা নামের একটি অ্যাকাউন্ট থেকে কমেন্ট এসেছে, আপু তোমার বাড়ি কি সিলেটে? আমি সিলেটের। না আপু, আমার বাসা দিনাজপুরে। এছাড়াও সুফিয়া খাতুন নামে একজন আপু আমাকে লিখেছেন, আপু তুমি খুব ভালো মনের মানুষ। ধন্যবাদ আপু। এখন থেকে প্রত্যেকটি ভিডিওতে আপনারা এমন কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সো কে কি জানতে চান ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে ফেলুন। আর কে কে চান ভিডিওতে আপনাদের নাম নিতে হবে তারা অবশ্যই নামসহ আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, সেই সাথে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। কথা বলতে বলতে এদিকে আমার নাস্তাগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। নাস্তাগুলো যেমন সুন্দর কালার এসেছে তেমনি ফুলের ডাবল হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর নাস্তাগুলো এত বেশি ফুলেছে গাগুলো কিন্তু ফেটে ফেটে গিয়েছে। আর একটি মাত্র ডিম থেকে যে এতগুলো নাস্তা হয়েছে সেটা আসলে অবিশ্বাস্য। বাসায় আপনারা তৈরি করে তারপর বুঝতে পারবেন। আপনারা এই নাস্তাগুলো নর্মাল ফ্রিজে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং রেসিপি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।